দেখলাম তৃণমূল কংগ্রেস ABP আনন্দ টিভি চ্যানেল এবং TV9 এবং রিপাবলিক বাংলা এই তিনটা চ্যানেলকে তারা বয়কট করছে। অর্থাৎ এই তিনটা চ্যানেলে তারা তাদের কোনো প্রতিনিধি পাঠাবে না। এর না পাওয়ার কারণটা কি? তৃণমূল কংগ্রেস এত বড় সিদ্ধান্ত নেওয়ার একটাই কারণ, কারণ এই তিনটা চ্যানেল দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু বাংলা যেখানে নেগেটিভ যে জিনিসগুলো বেশিরভাগ করে এই জিনিসগুলো কিন্তু প্রচার করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রচার করা হচ্ছে। এর জন্য কিন্তু হয়তো এই কারণেই কিন্তু এই তিনটা চ্যানেলের কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো তাদের প্রতিনিধি পাঠাবে না এই তাদের যে কোনো আলোচনায়। এটা একটা ভালো গুণ, এটা কিন্তু আগে নেওয়া উচিত ছিল, এর আগের থেকে নিলে কিন্তু অনেক এত কিছু হতো না। কারণ দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে খারাপ দিকগুলো সেটা বারবার দেখানো হচ্ছে, কিন্তু যে ভালো দিকগুলো সেগুলো কিন্তু এই টিভি চ্যানেলগুলো দেখাচ্ছে না, বিশেষ করে এই তিনটা চ্যানেল ওপেনলি এবং যেভাবে একদম সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন আলোচনা যখন দেখা গেছিলো এই চ্যানেলে কিন্তু এই তিনটে চ্যানেলের ভূমিকা সেই বর্তমানেও এই চ্যানেলগুলোর সেই অতি সক্রিয় দেখলে অবস্থা খারাপ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পারছে যে এই তিনটা চ্যানেল তারা তাদের দলকে ছোটো করার জন্য বা হেয় করার জন্য চেষ্টা করছে, সেজন্য এই তিনটা চ্যানেলকে কিন্তু তৃণমূল কংগ্রেস বয়কট করছে। অর্থাৎ এটা সঠিক সিদ্ধান্ত তারা জনগণের উপরেই ছেড়ে দেওয়াটাই উচিত। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত, কারণ এর মাধ্যমে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পারছে যে এই চ্যানেলগুলো তাদের বিপক্ষে কাজ করছে। ধন্যবাদ।